নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস বৈকুণ্ঠের উইলের পরবর্তী অংশ। মনোরমা ব্যাকুল হইয়া সজোরে বলিয়া উঠিল, দেখলে বাবা, যা বলেছি তাই। জিজ্ঞাসা করছেন কার মকদ্দমা। তোমার দিব্যি করে বলছি বাবা, এর মতো সোজা মানুষ আর ভূভারতে নেই। একে যে ঠাকুরপো ঠকিয়ে সর্বস্ব নেবে সে কি বেশি কথা? তুমি এসেছ এই যা ভরসা, নইলে সোম বৎসরের মধ্যে দেখতে পেতে বাবা, তোমার নাতি নাতকুড়েরা রাস্তায় দাঁড়িয়েছে। নিমাই নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, তাই বটে। তা যাক, আর সে ভয় নেই, আমি এসে পড়েছি। কিন্তু তোমাদের আড়তের ওইসব চক্কত্তি ফক্কত্তিকে আমি আগে তাড়াবো। ওরা সব হচ্ছে বরের মাসি কনের পিসি, বুঝলে না মা? ভেতরে ভেতরে যদি না ওরা তোমার বিনোদের দলে যোগ দেয় তো আমার নাম নিমাই রায় নয়। লোকের ছায়া দেখলে তার মনের কথা বলতে পারি। বলিয়াই নিমাই একবার গোকুলের প্রতি একবার কন্যার প্রতি দৃষ্টিপাত করিতে লাগিলেন। কন্যা তৎক্ষণাৎ সম্মতি দিয়া কহিল, এক্ষুনি এক্ষুনি। আমি আর জানি নে বাবা, সব জানি, জেনে শুনেও বোকা হয়ে বসে আছি। তোমার যাকে খুশি রাখো, যাকে খুশি তাড়াও, আমরা কথাটি কব না। এতক্ষণে গোকুল সমস্তটা বুঝিতে পারিল। তাহার ছোট ভাই বিনোদ তাহারই বিরুদ্ধে মকদ্দমা করিতে ষড়যন্ত্র করিতেছে, অথচ ইহারা যখন তাহার সমস্ত অভিসন্ধি বুঝিয়া ফেলিয়াছে, সে শুধু নির্বোধের মতো সেই ছোট ভাইকে প্রসন্ন করিবার জন্য ক্রমাগত তাহার পিছনে পিছনে ঘুরিয়া বেড়াইতেছে। প্রথমটা তাহার ক্রোধের বহ্নি যেন তাহার ব্রহ্মরন্ধ্র ভেদ করিয়া জ্বলিয়া উঠিল, কিন্তু ওই একটি মুহূর্ত মাত্র। পরক্ষণেই সমস্ত নিবিয়া গিয়া নিদারুণ অন্ধকারে তাহার দৃষ্টি, তাহার বুদ্ধি, তাহার চৈতন্যকে পর্যন্ত যেন বিপর্যস্ত করিয়া ফেলিল। তাহার দুই কানের মধ্যে কত লোক যেন ক্রমাগত চিৎকার করিতে লাগিল, বিনোদ তাহার নামে আদালতে নালিশ করিয়াছে। নিমাই কহিলেন, টাকার দিকে চাইলে হবে না বাবাজি, সাক্ষীদের হাত করা চাই, তাঁদের মুখেই মকদ্দমা, বুঝলে না বাবাজি? গোকুল মাথা ঝুঁকাইয়া কাঠের মতো বসিয়া রহিল। বুঝিল কিনা তাহার জবাব দিল না, বোধ করি কথাটা তাহার কানেও যায় নাই।
কিন্তু তাহার কন্যার কানে গিয়াছিল, সে ঢালা হুকুমও দিল। অবশ্য কন্যা এবং জামাতা একই পদার্থ এবং অন্যান্য বিষয়ে তার কথাতেই কাজ চলিতে পারে বটে, কিন্তু এই সাক্ষীর বাবদে গোপনে টাকা খরচ করিবার অবারিত হুকুমটা জামাতা বাবাজির মুখ হইতে ঠিক না পাইয়া রায় মহাশয়ের উৎসাহের প্রাচুর্যটা যেন ঢিমা হইয়া পড়িল। বলিলেন, আচ্ছা, সেসব পরামর্শ কাল পরশু একদিন ধীরে সুস্থে হবে, অখন আজ যাও বাবাজি, হাত মুখ ধুয়ে কিছু জলটল খাও, সারা দিন। কথাটা শেষ হইবার পূর্বেই গোকুল হঠাৎ উঠিয়া নিঃশব্দে বাহির হইয়া গেল। রায়মহাশয় মেয়ের দিকে চাহিয়া কহিলেন, বাবাজি তো কথাই কইলে না, টাকা ছাড়া কি মামলা মোকদ্দমা করা যায়? বিপক্ষের সাক্ষী ভাঙিয়ে নেওয়া কি শুধু হাতে হয় রে বাপু? ভয় করলে চলবে কেন? নিমাই পাকা লোক, মানুষের ছায়া দেখিলে তার মনের ভাব টের পান। সুতরাং গোকুলের এই নিরুদ্যম স্তব্ধতা শুধু যে টাকা খরচের ভয়েই, তাহা বুঝিয়া লইতে তাহার বিন্দুমাত্র সময় লাগে নাই। কিন্তু তাই বলিয়া মেয়ের এই ঘোর বিপদের দিনেও তো তিনি অভিমান করিয়া দূরে থাকিতে পারেন না। বিনা হিসাবের অর্থব্যয় করিবার গুরুভার তাহার মতো আপনার লোক ছাড়া আর মাথায় লইতে কে আসিবে? কাজেই নিজের যতই কেন ক্ষতি হোক না, এমনকি কুণ্ডুদের আড়তের কাজটা গেলেও তার পশ্চাৎপদ হইবার জো নাই। লোকে শুনিলে যে গায়ে থুতু দিবে। গোকুল চলিয়া গেলে এমনি অনেক প্রকারের কথায় অনেক রাত্রি পর্যন্ত তিনি তার বিপদগ্রস্ত কন্যাকে সান্ত্বনা দিতে লাগিলেন। সামান্য কারণেই গোকুলের চোখ রাঙা হইয়া উঠিত। তাহাতে সারা রাত্রি জাগিয়া সকালবেলায় যখন সে তাহার ঘরে আসিয়া দাঁড়াইল, তখন সেই একান্ত রুক্ষ মূর্তি দেখিয়া ভবানী ভীত হইলেন। গোকুল ঘরে পা দিয়া কহিল, ও সৎমা যে কেমন তা জানা গেল। একে তো এই কথাটা সে আজকাল পুনঃপুনঃ কহিতেছে, তাহাতেও অন্যান্য নানা প্রকারে উত্ত্যক্ত হইয়া ভবানীর নিজের স্বাভাবিক মাধুর্য নষ্ট হইয়া আসিতেছিল। কিন্তু বাহিরের লোক, আত্মীয় কুটুম্বেরা তখনও নাকি বাটিতে ছিল, তাই তিনি কোনো মতে আপনাকে সংযত করিয়া সংক্ষেপে কহিলেন, কি হয়েছে? গোকুল লাফাইয়া উঠিল, কহিল, হবে কি? কি করতে পারো তোমরা? বেন্দা নালিশ করে কিছু করতে পারবে না তা বলে দিয়ে যাচ্ছি। এদিকে ইসের মূল আছে, নিমাই রায়, বদ্যিপাড়ার নিমাই রায় সোজা লোক নয়, তা জেনে রেখো।
ভবানী ক্রোধ ভুলিয়া অত্যন্ত আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, বিনোদ নালিশ করবে এ কথা তোমাকে কে বললে? গোকুল কহিল, সবাই বললে। কে না জানে যে বিনোদ আমার নামে নালিশ করবে? ভবানী বলিলেন, কই আমি তো জানি নে। আচ্ছা, জানো কি না সে আমরা দেখে নিচ্ছি, বলিয়া গোকুল সক্রোধে ঘর ছাড়িয়া চলিয়া যাইতেছিল। কিন্তু ফিরিয়া দাঁড়াইতেই সহসা তাহার শ্বশুরের কথাটাই মুখ দিয়া বাহির হইয়া গেল, তোমাদের মতো শত্রুদের আমি তো আর বাড়িতে রাখতে পারি নে। কিন্তু কথাটার সঙ্গে সঙ্গে তাহার রুদ্রমূর্তি ভয়ে বিবর্ণ এবং ক্ষুদ্র হইয়া গেল এবং ব্যাধের আকৃষ্ট ধনুর সম্মুখ হইতে ভয়ার্ত মৃগ যেমন করিয়া দিকবিদিক জ্ঞানশূন্য হইয়া ছুটিয়া পলায়, গোকুলও ঠিক তেমনিভাবে মায়ের সম্মুখ হইতে সবেগে পলায়ন করিল। সে যে কি কথা বলিয়া ফেলিয়াছে তাহা সে জানে, তাই সেদিন সমস্ত দিবারাত্রির মধ্যে কোথাও তাহার সাড়া শব্দ পর্যন্ত পাওয়া গেল না। কুটুম্ব ভোজনের সময়ও সে উপস্থিত রহিল না। ভবানী প্রশ্ন করিয়া জানিলেন, বড়বাবু জরুরি তাগাদায় বাহির হইয়া গিয়াছেন, কখন আসিবেন কাহাকেও বলিয়া যান নাই। নিমাই রায় কর্মকর্তা সাজিয়া আদর আপ্যায়ন কাহাকেও কম করিলেন না। বাহিরের নিমন্ত্রিত যে কয়জন আসিয়াছিলেন, বিনোদ তাহাদের সঙ্গে বসিয়া নিঃশব্দে ভোজন করিয়া উঠিয়া গেল। ঝড়ের পূর্বে নিরানন্দ প্রকৃতি যেমন স্তব্ধ হইয়া বিরাজ করে, অনেক লোকজন সত্ত্বেও সমস্ত বাড়িটা সেইরূপ অশুভ ভাব ধরিয়া রহিল। বিশেষ কোনো হেতু না জানিয়া চাকর দাসীরা কেমন যেন কুণ্ঠিত ত্রস্ত হইয়া ঘুরিয়া বেড়াইতে লাগিল। এমনি করিয়া আরও 2 দিন কাটিল। যাহারা শ্রাদ্ধোপলক্ষে আসিয়াছিলেন তাহারা একে একে বিদায় লইলেন। পিসিমা তাহার ছেলে মেয়ে লইয়া বর্ধমানে চলিয়া গেলেন। বিনোদ তাহার বাহিরে বসিবার ঘরে বসিয়াই সকাল হইতে সন্ধ্যা কাটাইয়া দেয়, কাহারও সহিত বাক্যালাপ করে না। ভিতরে ভবানী একেবারেই নির্বাক হইয়া গিয়াছেন। গোকুল পলাইয়া পলাইয়া বেড়ায়, ভিতরে বাহিরে কোথাও তাহার সাড়া পাওয়া যায় না। এমনভাবেও 3-4 দিন অতিবাহিত হইল। মনোরমা এবং তাহার পুত্রকন্যা ছাড়া এ বাড়িতে আর যেন কোনো মানুষ নাই। নিমাই রায় তাহার কলিকাতার সম্পর্ক চুকাইয়া দিবার জন্য গিয়াছিলেন। সেদিন সকালবেলা বোধ করি বা কুণ্ডুদের অকুল পাথারে ভাসাইয়া দিয়াই মেয়ে জামাইকে কূলে তুলিবার জন্য ফিরিয়া আসিলেন। আজ সঙ্গে তাহার কনিষ্ঠ পুত্রটিও আসিয়াছিল। আগমনের হেতুটা যদিচ তখনও পরিষ্কার হয় নাই, কিন্তু সে যে তাহার ভগিনী ও ভগিনীপতিকে শুধু দেখিবার জন্যই ব্যাকুল হইয়া আসে নাই, সেটুকু বুঝা গিয়াছিল।
একদিন অতি প্রাজ্ঞ শ্বশুরের সবল উৎসাহের অভাবে গোকুল যেরূপ ম্রিয়মাণ হইয়াছিল, আজ তাহারও সে ভাব ছিল না। মনোরমার তো কথাই নাই, সকাল হইতে সমস্ত বাড়িটা সে যেন চষিয়া বেড়াইতে লাগিল। খাওয়া দাওয়ার পর মনোরমার ঘরের মধ্যেই ইহাদের বৈঠক বসিল এবং অল্পকালের বাদানুবাদেই সমস্ত স্থির হইয়া গেল। আজ চক্রবর্তীর তলব হইয়াছিল। তাহাকে বিদায় দিবার পূর্বে সমস্ত কাগজপত্র নিমাই তন্ন তন্ন করিয়া বুঝিয়া লইতে লাগিলেন। একান্ত পীড়িত ও উদ্ভ্রান্ত চিত্তে সে বেচারা না পারে সব কথার জবাব দিতে, না পারে ঠিকমতো হিসাব বুঝাইতে। ক্রমাগতই সে ধমক খাইতেছিল এবং বাপ বেটার কড়া জেরার চোটে সে যে একজন পাকা চোর ইহাই নিজেকে প্রতিপন্ন করিতেছিল। নিমাই কহিলেন, আমি ছিলাম না, তাই অনেক টাকাই তুমি আমার খেয়েছ, কিন্তু আর না, যাও, তোমাকে জবাব দিলুম। চক্রবর্তীর দুই চোখ দিয়া জল গড়াইয়া পড়িল, কহিল, বাবু, আমি আজকের চাকর নই, কর্তামশাই আমাকে জানতেন। গোকুল ঘাড় হেঁট করিয়া রহিল। রায় মহাশয়ের কনিষ্ঠ পুত্র মুখ খিঁচাইয়া কহিল, তোমার কর্তামশাইয়ের মতো কি বাবাকে গুরু পেয়েছ? হ্যাঁ, আর মায়া বাড়াতে হবে না, সরে পড়ো। এই নাবালক শ্যালকের একান্ত অভদ্র তিরস্কারে ব্যথিত হইয়া চক্রবর্তী চোখ মুছিয়া ফেলিল এবং ক্ষণকাল মৌন থাকিয়া গোকুলকে উদ্দেশ্য করিয়া কহিল, বাবু, আমার 4 মাসের মাইনে। গোকুল তাড়াতাড়ি বলিয়া উঠিল, সে তো আছেই চক্রবর্তী মশাই, আরও যদি। কথাটা শেষ হইল না। নিমাই ডান হাত প্রসারিত করিয়া গোকুলকে থামাইয়া দিয়া জলদগম্ভীর স্বরে কহিলেন, তুমি থামো না বাবাজি। চক্রবর্তীকে কহিলেন, বাবু উনি নয়, বাবু আমি, আমি যা করব তাই হবে, মাইনে তুমি পাবে না। তোমাকে যে জেলে দিচ্ছি নে, এই তোমার বাপের ভাগ্যি বলে জানো। চক্রবর্তী দ্বিরুক্তি না করিয়া উঠিয়া গেল। মনোরমা এতক্ষণ কথা কহিতে না পাইয়া ফুলিতেছিল। সে যাইবা মাত্রই মুখখানা গম্ভীর করিয়া স্বামীকে লক্ষ্য করিয়া কণ্ঠস্বরে আবদার মাখাইয়া দিয়া ফিস ফিস করিয়া কহিল, ফের যদি তুমি বাবার কথায় কথা হবে, আমি হয় গলায় দড়ি দিয়ে মরব, না হয় সব্বাইকে নিয়ে বাপের বাড়ি চলে যাব। গোকুল জবাব দিল না, নত মুখে নিঃশব্দে বসিয়া রহিল।